সম্মানিত উপস্থিতি, আজকে আমি স্বর্ণ এবং জমি কোনটা কিনলে আপনারা বেশি লাভবান হবেন সেই বিষয়েই আজকে আমি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমাকে যুক্তি দিয়ে আপনারা আমাকে একটু বুঝিয়ে বলবেন যে আমি আসলে ভুল পথে আছি না সঠিক পথে আছি, সেটা আপনাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি প্রথমেই বলবো যে অনেকেই স্বর্ণ কেনার প্রতি খুবই আগ্রহ, যে স্বর্ণ কিনে রাখলে এই টাকার আর মাইর নাই। আমি বলবো যে জমি ক্রয় করলে তার চাইতে আপনি বেশি লাভবান হবেন। এটা আমার যুক্তিতে, আপনাদের যুক্তিতে কতটুকু সেটা আপনারা আমাকে আপনারা কমেন্টসে আপনারা আমাকে জানাবেন। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে স্বর্ণ কেনার পরে আমি যখন 2, 4, 5 বছর হয়, তখন আমি স্বর্ণটা যখন স্বর্ণকারের কাছে যখন বিক্রি করতে যাই, তখন স্বর্ণকার আমাকে বলে, ভাই আপনার স্বর্ণটা তো পুরাতন স্বর্ণ, এই স্বর্ণের তো দাম কম এবং এতে ঘাটতি আছে, এতে ঘাটতি হয়েছে। তো আমি আপনাদেরকে একটা বলবো যে আপনারা যদি 5 বছর একটা জায়গা কিনে রাখার পরে 5 বছর পরে যদি ওই জায়গাটা যদি বিক্রি করতে যান, তখন আপনাদের কি কি যারা ক্রয় করবে জায়গা তারা কি বলবে, ভাই আপনার জায়গা 5 বছর আগে কিনছেন, পুরাতন হয়ে গেছে, এখন জায়গার দাম কম? এই কথা কি আপনাকে বলবে? না বলবে আপনার জায়গা 5 বছর আগে কত দিয়ে কিনছিলেন ভাই? বলবো এত দিয়ে, এখন তো জায়গার দাম এত। তা আপনি যদি 5 বছর আগে যদি এটা একটা এক্সাম্পল স্বরূপ আমি একটা কথা বলি, যদি আপনি 5 বছর আগে একটা জায়গা সাধারণত ধরেন 10 লাখ টাকায় আপনি একটা জায়গা 5 বছর আগে কিনে রাখছেন, এখন বর্তমানে যদি ওই জায়গাটা যদি আপনি বিক্রি করেন তাহলে আপনি 20 লাখ টাকার উপরে ওই জায়গাটা বিক্রি করা পসিবল, আমার যুক্তিতে সেটা পসিবল। তো আমি সেই ক্ষেত্রে দেখা গেছে আমি অনেক ক্ষেত্রেই আমি দেখেছি যে শুধু এই ডাবল ডিফারেন্স না, 3 থেকে 4 গুণও পর্যন্ত জায়গার দাম বেড়েছে, আরও বেশিও বেড়েছে, সেই দিকে আমি যাব না। 3 থেকে 4 গুণ আমার চোখের সামনেই আমি বহু জায়গা আমি দেখেছি যে আমার এই ক্ষুদ্র বয়সে আমি আসলে অনেক জায়গায় দেখেছি যে যারা 5 বছর 10 বছর আগে জায়গা ক্রয় করছেন, সেই জায়গাটা এখন 3 থেকে 4 গুণ দামে, বেশি দামে বিক্রি করতে পারতেছেন। তো আপনি যে 5 বছর আগে যে স্বর্ণটা কিনে রাখছেন, সেই স্বর্ণটা কি এখন আপনি 5 গুণ, 4 গুণ, 3 গুণ দামে বিক্রি করতে পারবেন? তো আমি আপনাদেরকে বলবো যে মাটি হচ্ছে আমার দেশের মাটি আমার সোনার চাইতে খাঁটি। তো এইটা আমার কথা যে আমার দেশের মাটি আমার কাছে সোনার চাইতেও খাঁটি। আমি আপনাদেরকে বলবো যে আসলে মাটি কিনে রাখলে কতটুকু লাভবান হবেন, আপনারা আমাকে একটু কমেন্টসে আমাকে একটু জানাবেন যে আসলে আমি যে কথাগুলি বলছি এই কথাটা আসলে কতটা সত্য বা কতটা মিথ্যা। নিজেকে একটু জাস্টিফাই করে দেখবেন। আসলে আমি তো ক্ষুদ্র জ্ঞানের ছোট্ট একটা মানুষ, ক্ষুদ্র জ্ঞান বলছি। আপনারা তো আল্লাহ তাআলা অনেক জ্ঞান দিয়েছেন, অনেক বুদ্ধি দিয়েছেন। আপনারা অনেক জায়গায় আপনারা এটা জাস্টিফাই করে দেখেন যে আসলেই যে কথাটা আমি এখানে আজকে উপস্থাপন করেছি যে স্বর্ণর চাইতে জমি কিনে রাখলে আপনি লাভবান হচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনারা দেখেন যে আপনি কি আসলে স্বর্ণ কিনে রাখবেন না জমিন কিনে রাখবেন, এটা আপনাদের বিবেকের কাছে আমার এই প্রশ্ন রইল। আমি আমার জ্ঞান থেকে, ক্ষুদ্র জ্ঞান থেকে আমি যেটা বলতে চাচ্ছি যে আমাকে যদি আল্লাহ পাক যদি টাকা পয়সা দিত তাহলে আমি মাটি কিনে রাখতাম, কারণ এই মাটি আমার সাথে বেমানি করবে না। স্বর্ণ চুরি হয়ে যেতে পারে, স্বর্ণ যেই কোনোভাবে দাম কমে যেতে পারে, স্বর্ণ পুরান হয়ে যেতে পারে, স্বর্ণের কাঠ থাকতে পারে, স্বর্ণ কিনতে গিয়েই আমার যে কোনো সমস্যা হতে পারে। কিন্তু আমার এই জমিনের কাগজপত্র যদি সবগুলি ঠিক থাকে, আমার এই জমিন আমার সাথে কোনো দিন বেমানি করবে না। এই জন্য আমি আর আমার স্লোগান হচ্ছে, আমার দেশের মাটি সোনার চাইতে খাঁটি। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা জমি ক্রয় করেন, এতে আমার দৃষ্টিতে লাভবান। তো আমি আজকের ভিডিওতে মূল আসার অর্থ হচ্ছে যে আপনারা যদি জমি কিনে রাখেন, আপনারা আপনাদের পরবর্তীতে এই জমি আপনাদেরকে একটা ভালো কিছু দিবে, এটা আমার বিশ্বাস।
তো আমার কাছে অনেকগুলি জমিনের সন্ধান আছে। আপনারা যদি কেউ আপনারা জমিন কিনতে চান, আপনারা যদি কেউ কোনো প্লট কিনতে চান তাও আছে, কেউ যদি কোনো ফ্ল্যাট কিনতে চান তাও আছে, কেউ যদি 1 শতাংশ জায়গা, 1 কাঠা জায়গা কিনতে চান তাও আছে, 1.5 কাঠা, 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা, 6 কাঠা, 7 কাঠা, 10 কাঠা, 20 কাঠা, এরকম জায়গাও যদি আপনারা আরও বেশি জায়গাও যদি কিনতে চান সেটাও দেওয়া যাবে। আপনারা এই কামরাঙ্গীরচরের মধ্যে দেওয়া যাবে এবং কামরাঙ্গীরচরের বাহিরে আপনার কেরানীগঞ্জ কন, আপনার ওইদিকে আটিবাজার বসিলা, ওইদিকে যেদিকে বলেন আপনি ওই সাইডটাতে আপনারা যেদিকে বলেন ওইদিকেই জায়গা দেওয়া যাবে। আপনাদের কারো যদি এই জমিনের প্রয়োজন হয়, আমি কাগজপত্র 100% ওকে করে এবং 100% কাগজ দিয়েই আপনাদেরকে সঠিক জায়গা আপনাদের হাতে তুলে দিতে পারবো, এতটুকু বিশ্বাস আমার আছে। তো আপনাদের কারো যদি এই জমিনের প্রয়োজন হয়, প্রয়োজন মনে করেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য আমি একটা নাম্বার বলতেছি, এই নাম্বারে আমাকে ফোন দিবেন 01674259117, 01674259117। এই নাম্বারে ফোন করে আপনি আপনার যে কাঙ্ক্ষিত বা নিজের ইচ্ছার মতো আপনি যে কোনো জায়গায় আপনি জমিন কিনতে পারবেন ইনশাআল্লাহ। সেই ব্যবস্থা উপরওয়ালায় আমার মাধ্যমে করে দেবে। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।